যে নারী সারা পৃথিবী হোক যে নারী সারা পৃথিবী মদের আড্ডায় গানের আড্ডায় পৃথিবীর সব যুবক যদি নাচে যে যুবক সেজদার মজা পায় সে মনে করে আমার সেজিদার মধ্যেই আমার সাত মহাদেশের সব সুখ আসুক আমি তো প্রায়ই বলি যে নাফর মানার পাপিরা ছেলেরা তোমাদেরকেও বলি বাফ তোমরা যারা গুনার মজা পাও মনে করো ছবি দেখে মজা নারী দেখে মজা উলঙ্গ ছবি দেখে মজা নর্তকির নাচ দেখে মজা মদের আড্ডায় জুয়ার আড্ডায় মজা বন্ধুদের সাথে বে নামাজি হয়ে খারাইয়া ফেসাব কইরা মজা খুশি খোদার কসম তোমাদের এই মজার চাইতে আমাদের একটা সেজিদার মজা আমাদের কাছে কুটি গুণ বেশি তুমি মনে করো না বেনামাজি মনে না যে আমনে বেশি মজায় না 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 এত বেকুব না আমরা আমরা ভাত খাইয়েই বড় হয়েছি যদি মজাই না লাগতো ইবাদতে কষে না লাগতো তাইলে আমরা ছেড়েই দিতাম আমরা মনে করি আলহামদুলিল্লাহ না ফরমানদের হাসি আর ইমানদারের রাত গভীরে তাহাযুদের চোখের পানি এই চোখের পানি আর কান্না এর স্বাদই আলাদা মজাই আলাদা মজাই আলাদা